হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে ফোর পার্ট কোটি বোরখা দেখাবো, Gorgeousfull একটা কালেকশন। তো এটার কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালারগুলো পাবেন। আর ডিজাইন পঞ্চাশ পঞ্চাশ ওয়াও পঞ্চাশ থেকে ছাপ্পান্নর ভিতরে সাইজগুলো থাকবে।
সাইজ থাকবে পঞ্চাশের থেকে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
খুব সুন্দর একটা ব্রাইডাল কালেকশন কিন্তু। তো এটা হচ্ছে পার, এটা কি কলিজা মেরুন,
এটা কলিজা মেরুন, মানে পার্পেলই বলতে পারেন এটা।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি,
হাতাটাও কিন্তু পুরা ওয়াও, এত গর্জিয়াস কালেকশন সমস্যা, পুরো হাতা জুড়ে কাজ।
এই দেখেন,
দেখুন একটু এইভাবে অ্যাঙ্গেল করেন তো একটু দেখাই ভালো করে।
এই দেখেন,
বিশেষ করে হাতার উপরে এত গর্জিয়াস কাজ তো আসে না পুরোটা জুড়ে। ওয়াও, খুব সুন্দর কালেকশন সুমন সাহেব। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন, ও সরি সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে।
জি,
শুধু কালার গুলা দেখবেন, ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে। হিজাবের সাইডে চিকন করে প্যানেল করা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটা হচ্ছে কলিজা মেরুন,
এটা কলিজা মেরুন, ওইটা পার্পল কালার ছিল।
ওটা ছিল পার্পেল। ওয়াও, এটার কালারটার সাথে ডিজাইনটা যা লাগতেছে দেখলেই আপুদের মন ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস কালেকশন। তো যারা পার্টির জন্য ব্রাইডাল কিছু খুঁজতেছেন তারা কিন্তু এগুলো অবশ্যই নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ওয়াও, খুব সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে পঞ্চাশের থেকে ছাপ্পান্নর মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব।
এটা হিজাবটা,
কি সুন্দর সুন্দর কালার, কি ডিজাইন, দেখলেই মন শান্তি,
দাম শুনলে তো মাথাও।
আরো শান্তি হয়ে যাবে।
হ্যাঁ,
সোম সাহেব, এটা কি কালার?
এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক।
জি,
আমার ক্যামেরায় তো একটু অন্যরকম আসতেছিল,
এই যে এখন ঠিক চলে আসবে। এই দেখেন,
মানে আমি ডিজাইনের মানে ডিজাইন দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
পাথরের গ্লেজে আর কি কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলছেন, পাথরের গ্লেজে কালারটাই মানে অন্যরকম মনে হচ্ছিল।
জি,
খুব সুন্দর কালেকশন কিন্তু। তো এবার প্রাইসটা বলে একটু মাথাটা নষ্ট করে দেন।
অনলি দুই হাজার একশো।
একুশশো টাকা। ওয়াও, মানে একুশশো টাকার ভিতরে এত ব্রাইডাল কালেকশন, কি বলবো। ওয়াও ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর সুমন সাহেব।
এটা হচ্ছে আপনার যেটা আমরা গ্রিন কালার বলি, ন্যাচারাল যে কালারটা, green colour, green sea green দুইটাই কিন্তু পার্থক্য। এটা হচ্ছে গ্রিন, সবুজ কালার।
ওয়াও, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইডাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসলে মানে আমরা প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ব্রাইডাল কালেকশনের উপরে ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু ঈদের পরে অনেক অনেক অকেশন থাকে। তো যারা যারা নেওয়ার অবশ্যই নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে কিন্তু। তো এটার প্রাইস পড়বে অনলি একুশশো টাকা। তো
আমাদের পুরো চব্বিশ সাল জুড়ে আমরা ডিসকাউন্টের মধ্যেই রাখবো যাতে।
তো এগুলার সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্নর মধ্যে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।